আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উপরে খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন আমরা এখন আলোচনা করব। এই প্রশ্নটা কুমিল্লা দুই হাজার চব্বিশ সালে বোর্ড পরীক্ষা আসছে। চলো আলোচনা শুরু করা যাক। P square minus two root over fifty six minus fifteen equal zero এবং X plus Y whole square equal cube root twenty seven, X minus Y whole square equal cube root eight. এই ছিল টপিক্স। আমরা এখন ক নাম্বার প্রশ্ন দেখব। ক, P to the power minus two এর মান নির্ণয় করো। খ, P cube plus P to the power minus three এর মান নির্ণয় করো। গ, দেখো গ নাম্বার প্রশ্ন এখান থেকে দেখে নাও কি বলছে। প্রমাণ করো যে five into X cube Y plus X Y cube equal twenty five by eight. সমাধান ক দেওয়া আছে, যেহেতু আমাকে বলছে বা আমাদেরকে বলছে P to the power minus two এর মান নির্ণয় করার জন্য, এজন্য কোন টপিক্সের ভিতরে পি আছে, এজন্য কি পি যুক্ত টপিক্সটা আমাদের লিখতে হবে। দেখো লিখছি দেওয়া আছে P square minus two root over fifty six minus fifteen equal zero, এর ভিতরে কিন্তু পি আছে, এজন্য কি সমীকরণ আমি লিখেছি। খেয়াল করো, বা P square equal fifteen plus two root over fifty six, side পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, বা এটাকে বিপরীতকরণ করতে হবে, কোনো মান একা থাকলে উপরে বোঝায়। এই যে পি স্কোয়ার নিচে মনে মানে ওয়ান আছে, বাদে লাগবে ওয়ান বাই পি স্কোয়ার, কী করছি বিপরীতকরণ, উল্টে যাবে মানটা, উপরটা নিচে নিচেটা উপরে, ইকুয়াল একইভাবে এটা উপরে ওয়ান হবে, নিচে লাগবা fifteen plus two root over fifty six. এটা করা নিয়ে হইল, বাদে লাগবে one by P square equal দেওয়া, এখানে যেই মানটা আছে তা বসাও, উপরে ওয়ান বসাও, নিচে fifteen plus two root over fifty six বসাও। এই ধরনের করার নিয়ম হয়েছে হরে যা থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা হরে এবং লবে গুণ করতে হবে। দেখো আছে fifteen plus two root over fifty six, তার বিপরীত চিহ্নযুক্ত মান fifteen minus two root over fifty six, সেই মানটা হরও নিয়েছি গুণ আকারে, লবও নিয়েছি গুণ আকারে, ব্র্যাকেট মানে গুণ বোঝায়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। এবার ওয়ান বাই পি স্কোয়ার লেখো, ইকুয়াল দাও, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তা বসবে উপরে, কিছু মনে মানে এই ফিফটিনকে এ ধরো আর two root over fifty six এটাকে বি ধরো, তাহলে A plus B into A minus B, কার সূত্র? A square minus B square, ঠিক আছে?
এখানে বা দিয়ে লিখবা one by P square equal উপরে আছে কি fifteen minus two root over fifty six বসাই দেবা, নিচে লিখবা এই ফিফটিন স্কোয়ার করলে আসবে কি টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই মাইনাস বসাই দাও। এখানে দেখো এই যে টু হোল স্কোয়ার মানে কি two root over five fifty six তার হোল স্কোয়ার, এই স্কোয়ারটা পুরো মানের উপর আছে। প্রথমে এই যে টু স্কোয়ার হবে কি ফোর, এখানে গুণ চিহ্ন দেবা, এই স্কোয়ার ওটা কাটা যাবে, থাকবে কি ফিফটি সিক্স, এই গুণ চিহ্ন দেওয়া ফিফটি সিক্স লিখে দেবা। বা one by P square equal উপরে বসাবা fifteen minus two root over fifty six, নিচে এই two hundred twenty five minus এদের গুণ করবা, গুণ করলে আসবে টু হান্ড্রেড টোয়েন্টি ফোর বা one by P square equal fifteen minus two root over fifty six, এদের যোগ বিয়োগ করলে মানে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থেকে টু হান্ড্রেড টোয়েন্টি ফোর বিয়োগ করলে থাকবে ওয়ান, বা one by P square equal এই যে নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা উপরে মানটাকে ভাগ করবা, ভাগ করলে উপরে যা আছে তা বসবে fifteen minus two root over fifty six. এখানে খেয়াল করো এই যে ওয়ান বাই পি স্কোয়ার আছে, এটাকে লেখা যাবে P to the power minus two বা P to the power minus two equal fifteen minus two root over fifty six. এটাই ছিল ক নম্বর প্রশ্নের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে জিনিস একটা জিনিস খেয়াল করতে হবে যে ওয়ান বাই পি স্কোয়ার থাকলে লেখা যাবে কি P to the power minus two, আবার কোনো কোনো জায়গায় এই P to the power minus two এর পরিবর্তে লেখা যাবে ওয়ান বাই পি স্কোয়ার। বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে এবং ভালো করে বুঝতে হবে। চলো এবার আমরা খ নম্বর অঙ্কটা শিখে নিব। দেখো এখানে লিখছি আমি খ নম্বর দিয়ে লিখবা দেওয়া আছে P square minus two root over fifty six minus fifteen equal zero বা P square equal fifteen plus two root over fifty six, side পরিবর্তন করছে, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। লিখবা ক হতে পাই one by P square equal fifteen minus two root over fifty six. ঠিক আছে, এটা লাগছে দেওয়া আছে, এটা পাচ্ছে কি ক হতে, ক এর উত্তর এটা। সুতরাং P square plus one by P square equal দেবা, এই পি স্কোয়ার মানটা এখান থেকে আছে বসাই দেবা fifteen plus two root over fifty six, এই প্লাস চিহ্ন বসাই দেবা, ওয়ান বাই পি স্কোয়ার মানটা এখানে বসাই দেবা, এখান থেকে যে fifteen minus two root over fifty six. এখন যোগ বিয়োগ করতে হবে, এই প্লাসের এটা মাইনাসের এটা কাটা যাবে, এই ফিফটিন ফিফটিন যোগ করলে এখানে আসবে কি থার্টিন, বা P square plus one by P square equal কত থার্টিন পেয়ে গেলাম। ঠিক আছে, এখন আমরা এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে।
বা দিয়া এখানে লিখবা, এই যে এটা ধরবে এ স্কোয়ার ধরবে B square, A square plus B square সূত্র মনে মনে কখনো করবা, P plus one by P whole square minus two into P into one by P equal এই থার্টি বসাই দেবা, এই পি উপরে এই পি নিচে কাটা যাবে, বা P plus one by P whole square equal এই থার্টি বসাবা, ঠিক আছে। এই টু ইন্টু ওয়ান মানে কি, এখানে মাইনাস টু আছে, সাইড পরিবর্তন করলে প্লাস টু হয়ে যাবে, বা P plus one by P whole square equal thirty আর টু যোগ করলে কত আসবে থার্টি টু, বা P plus one by P equal এই থার্টি টু ভাঙ্গাই লাগবা সিক্সটিন ইন্টু টু গুণ আকারে লেখা যাবে, আর স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে। খেয়াল করো, বা দিয়ে লিখবা P plus one by P equal এই সিক্সটিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, এটা বর্গমূল করলে আসবে ফোর, টু পূর্ণবর্গ সংখ্যা না, পি এর বর্গমূল করা যাবে না, এজন্য কি টু সাথে রুটটা বসে যাবে। তাহলে P plus one by P এর মান কত পাইলাম ফোর রুট ওভার টু। এখন আমরা প্রশ্ন চাই লিখব, দেখো মানে করতে বলছে লিখবা প্রদত্ত রাশি P cube plus P to the power minus three equal দেবা পি কিউব প্লাস এই যে P to the power minus three আছে এটাকে ভাঙ্গায় লেখা যাবে ওয়ান বাই পি কিউব। এখন আমরা সূত্র প্রয়োগ করব, এটাকে ধরবো এ মনে মনে, এটাকে ধরবো বি মনে মনে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কল্পনা করতে হবে। এখানে পি মানে এ আর ওয়ান বাই পি মানে কি বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র করতে হবে। ইকুয়াল দিয়ে লিখবা P plus one by P whole cube minus three P into one by P into P plus one by P, তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্র কী হবে A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে। এই পি উপরে এই পি নিচে কাটা যাবে, পি প্লাস ওয়ান বাই পির মান কত পেলাম আমরা ফোর টু টু বসায় দাও, তারপর কিউব বসাও, এই মাইনাস বসাও, এই থ্রি ইন্টু ওয়ান থ্রি হবে, এখানে গুণ চিহ্ন দাও, তারপরে P plus one by P মান কত ফোর টু বার টু বসাও। এবার ভাঙাইতে হবে, খেয়াল করো এখানে একটু খেয়াল করতে হবে, বোঝার কিছু আছে, একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, না হিসাবটা বুঝতে হবে, না বুঝলে আমাকে বুঝবা না। ইকুয়াল দিবা, এই চারের কিউবে লাগবে কি সিক্সটি ফোর, এখানে গুণ চিহ্ন দিবা, খেয়াল করো এই ফোরের কিউব সিক্সটি ফোর, এই যে রুটে স্কোয়ারে কাটা যায়, রুটে কিউবে কাটা যায় না, রুটে কিউবে কাটা না গেলে রুটের ভিতরে যেই মানটা আছে রুটের পিছনেও সেই মানটা বাইরে বসবে। এই জন্য লিখছি কি যে রুট কি রুট টু হোল কিউব মানে কি লেখা যাবে টু রুট ওভার টু, ভিতরেও টু বাইরেও টু, যদি কাটাকাটি যায় না, ঠিক আছে। মাইনাস বসায় দাও, এই যে থ্রি ইন্টু ফোর টুয়েলভ, এখানে রুট টু বসায় দাও, দেখো এই দুটো গুণ করলে হবে কত, ইকুয়াল দিয়ে লিখবা one hundred twenty eight root two minus twelve root two, এটা থেকে এটা বিয়োগ করো, আসবে কি one hundred sixteen root two. এখানে অ্যান্সার লেখা দাও। এই ছিল খ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। গ নম্বর করা দেখে শিখে নিব। গ নাম্বার দেওয়া আছে আমাদের দুটো টপিক্স আছে, টপিক্স থেকে মান বের করতে হবে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। খেয়াল করো X plus Y whole square equal cube root twenty seven বা X plus Y whole square equal যে টোয়েন্টি সেভেন আছে না, এটাকে ভাঙায় লেখা যাবে তিনের কিউব, যেটাকে বলি তিনের কিউব সাতাইশ, লেখা যাবে কি three to the power three. এই যে টোয়েন্টি সেভেনের ভাঙায় লেখা যাবে কি three to the power three বা তিনের কিউব, পাওয়ার সাথে গুণ চিহ্ন দেবা। এই যে রুট কিউব আছে না, এটা পরিবর্তে লেখা যাবে পাওয়ার সাথে গুণ আকারে one by three, root cube মানে কি ওয়ান বাই থ্রি, গুণ আকারে পাওয়ার সাথে বসবে, খেয়াল রাখবো। তাহলে এই থ্রির উপরে এই থ্রি এই দুটো কাটা যাবে, ঠিক আছে, থাকবে কি three power one, three power one মানে কি থ্রি বসায় দেবা, বা X plus Y whole square equal three, বা এক্স প্লাস ওয়াই ইকুয়াল এ স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে কী যাবে রুট আকারে যাবে, কি লেখা যাবে রুট ওভার থ্রি, এটাকে এক নম্বর সমীকরণ দেব। এবং X minus Y whole square equal cube root eight বা X minus Y whole square equal এইটকে বাংলা লেখা যাবে কি two to the power three, পাওয়ার সাথে গুণ চিহ্ন দেবা, দেওয়ার পরে লিখবা এই রুট কিউব মানে কি ওয়ান বাই থ্রি, পাওয়ার সাথে পাবে গুণ আকারে, মানে এই থ্রি আর এই থ্রি কাটা যাবে, টু এর পাওয়ার ওয়ান, তাহলে টু হবে, টু হবে, খেয়াল রাখবা টু এর পাওয়ার মানে কি টু, বা X minus Y whole square equal two, বা এক্স মাইনাস ওয়াই ইকুয়াল স্কোয়ারটার উপরে কি রুট আকার যাবে, লেখা যাবে কি রুট ওভার টু, এটা দুই নম্বর সমীকরণ দেব। এবার এক আর দুই যোগ করবা, এই যে এক যোগ দুই ইমপ্লাইজ দিবা এক্স প্লাস ওয়াই সমান সমান root over three, X minus Y সমান সমান রুট ওভার টু, ঠিক আছে। যোগ করলে চিহ্ন পরিবর্তন হবে না, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, এক্স এক্স যোগ করলে টু এক্স হবে, ইকুয়াল দিবা এই root three plus root two বসা যাবে, বা এই যে একটু গুণাকার আছে এটা যে বা আকারে বসবে, বা X equal root three plus root two by two, তার তিন নম্বর সমীকরণ দিবা। আবার এক বিয়োগ দুই করবা, মানে এক থেকে দুই নং বিয়োগ করবা, এক্স প্লাস ওয়াই সমান সমান root over three, X minus Y সমান সমান রুট ওভার টু, বিয়োগের বেলা চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আকারে আছে, হয়ে যাবে minus, minus plus, plus minus, ঠিক আছে, চিহ্ন পরিবর্তন করতে হবে, যা থাকে তার বিপরীতে লিখতে হবে। এবার দেখো এই প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাবে, ওয়াই আর ওয়াই যোগ করলে কি এটা প্লাস চিহ্ন হয়ে গেছে, যোগ করলে কি টু ওয়াই হবে, ইকুয়াল এই root three minus root two.
বা ওয়াই ইকুয়াল এই root three minus root two লিখবা, এই যে একটু গুণাকার আছে সেই টু নিচে ভাগাকারে নিচে বসবে। এবার চার নাম্বার সমীকরণ দেব, ঠিক আছে। লেফট হ্যান্ড সাইড লিখবা five into x cube y plus x y cube লিখবা, এটা প্রশ্ন থেকে লিখবা, এটা বাম পক্ষে দেওয়া আছে, এই জন্য লিখছি left hand side equal five, এই দুটোর ভিতরে এক্স ওয়াই কমন যাবে, five x y into x square plus y square equal five x y, এই x square plus y square এটাকে ধরবে, এটা বি ধরবা, তাহলে a square plus b square সূত্র কি x plus y whole square minus two x y, এটাকে সেকেন্ড ব্র্যাকেট আটকে দেবো। এবার আমরা এক্স ওয়াই মান আর এক্স প্লাস ওয়াই মান বসাই দেবো। খেয়াল করো এখানে কিন্তু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। ইকুয়াল দিবা ফাইভ লিখবা, এক্স এর মান লিখবা তিন নম্বর সমীকরণ থেকে root three plus root two by two গুণ আকার এখানে ইন্টু দিবা, ওয়াই মান লিখবা root three minus root two by two, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা বসাই দেবা, এক্স প্লাস ওয়াই এটা এক নম্বর সমীকরণ, এক্স প্লাস ওয়াই মান রুট থ্রি বসাবা, এ স্কোয়ার বসাই দেবা, এ মাইনাস বসাই দেবা, এই টু বসাই দেবা, ইন্টু দিবা, আর এই এক্সের মান বসাবা তিন নম্বর সমীকরণ থেকে root three plus root two by two into দিয়া ওয়াই মানটা লিখবা চার নম্বর সমীকরণ থেকে root three minus root two by two, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবা, ঠিক আছে। ইকুয়াল দিয়ে এই ফাইভ লিখবা, পরে দেখো কাটা কাটা করা না গেলে উপরের সাথে উপরে গুণ করতে হবে, নিচের সাথে নিচে মানে গুণ করতে হবে, এই দুই গুণে চার। উপরে দেখো এটা এ ধরো, এটাকে বি ধরো, তাহলে a plus b into a minus b, সূত্র কার a square minus b square, ঠিক আছে। এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, এ স্কোয়ার ওটা কাটা গেলে এখানে থ্রি বসাও, এ মাইনাস বসাও, এই টু এই টু এটা উপরে নিচে কাটা গেছে, এখানে এটাকে এটা বি, এটা কি এ, এটাকে বি, তাহলে কি a plus b into a minus b, তাহলে উপরে উপরে গুণ করলে কী হবে a square minus b square, এই যে নিচে টু আছে সেই টুটা এখানে বসাই দাও, এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দাও, ইকুয়াল ফাইভ, এ স্কোয়ার ওটা কাটা গেলে থ্রি বসাও, মাইনাস বসাও, এ স্কোয়ার ওটা কাটা গেলে টু বসাও, নিচে ফোর বসাই দাও, এখানে ফার্স্ট ব্র্যাকেট দেবা, এই থ্রি বসাও, এ মাইনাস বসাও, এ স্কোয়ার ওটা কাটা গেলে থ্রি মাইনাসের মাইনাস, এ স্কোয়ার ওটা কাটা গেলে উপরে টু বসবে, নিচে এই থ্রি টু বসাই দেবা, ইকুয়াল দেওয়া ফাইভ লাগবে ইন্টু এই থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান থাকবে, নিচে ফোর থাকবে, এই থ্রি বসায় দাও, মাইনাস বসায় দাও, থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান থাকবে, নিচে টু বসায় দাও, ইকুয়াল দেওয়া এই ফাইভ ইন্টু ওয়ান এটার সাথে গুণ হবে, উপরে বসবে ফাইভ, নিচে বসবে ফোর, এটা লসাগু করতে হবে, লসাগু এই যে থ্রি উপরের সঙ্গে নিচে মানে মান ওয়ান আছে, ওয়ান আর টু লসাগু হবে টু, তাহলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ লসাগুর নিয়ম, তাহলে এই টু ইন্টু থ্রি গুণ করলে কত আসবে সিক্স, এই মাইনাসটা বসবে, আর এই যে দ্বিতীয় ভগ্নাংশের হরে আর লসাগু মিললে গেলে উপরে যা থাকে তা বসে যাবে ওয়ান, Equal five by four into এই সিক্স থেকে ওয়ান বিয়োগ করলে ফাইভ, নিচে টু। দেখো কাটাকাটি জানা, কাটাকাটি না গেলে উপরে উপরে গুণ করতে হবে, নিচে নিচে গুণ করতে হবে। দেখো পাঁচ পাঁচা পঁচিশ মানে কি টোয়েন্টি ফাইভ, নিচে কত চার দুগুণে আট বা এইট, ঠিক আছে। দেখো এটা কিন্তু আমাদের প্রমাণ করতে পারছে, প্রমাণ মিলে গেছে। তোমরা এই যে এখানে লিখে দিবা, যেহেতু প্রমাণ মিলে গেছে লাগবা কি সমান সমান দিয়ে রাইট হ্যান্ড সাইড লিখবা। সুতরাং left hand side equal right hand side প্রমাণ করতে বলে লাগবা প্রুফ, দেখাতে বলে লাগবা শুড। দেখো প্রমাণ করতে বলছে, আমরা প্রুফ লিখেছি। এই ছিল একটি সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দেখলে এই ভিডিও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই প্রশ্নটা শিখলে তোমাদের এই অধ্যায়ের মিনিমাম তিরিশটা প্রশ্ন আছে এরকম তোমরা করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চমৎকার করে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শিখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।